আসসালামু আলাইকুম ইমরান, বিএনপি নিউজ বাঘারপাড়ায় আপনাদের সকলকে স্বাগতম। বাঘারপাড়া উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম জননেতা আব্দুল খালেক বিশ্বাস ও সাধারণ সম্পাদক মরহুম জননেতা এম শামসুল হক, সাংগঠনিক সম্পাদক মরহুম জননেতা আলাউদ্দিন আহমেদ সহ এ যাবৎকালে বাঘারপাড়া উপজেলা পৌর বিএনপির মৃত্যুবরণকারী নেতৃবৃন্দের রুহের মাগফিরাত কামনায় আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু তাহের সিদ্দিকী।
নির্বাহী কমিটি আয়োজিত দোয়া এবং মাগফিরাত মিলাদ মাহফিল পরিচালনা বাস্তবায়ন কমিটির আয়োজনে আজকের বাঘারপাড়া বিএনপির প্রতিষ্ঠাকালীন আমার শ্রদ্ধেয় চাচা জননেতা মরহুম আব্দুল খালেক বিশ্বাস, আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই, যিনি আমার রাজনৈতিক অভিভাবক ছিলেন, জননেতা এম শামসুল হক এবং আমাদের প্রতিষ্ঠাকালীন সাংগঠনিক সম্পাদক মরহুম আলাউদ্দিন আহমেদ সহ এ যাবৎকাল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘারপাড়া উপজেলা এবং পৌর শাখা নেতৃত্ব দানকারী বিভিন্ন শ্রদ্ধেয় নেতৃবৃন্দ যারা যাবৎকাল মৃত্যুবরণ করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনার জন্য আজকের এই দোয়া এবং মিলাদ মাহফিল আয়োজন করা হয়েছে। আজকের এই দোয়া এবং মিলাদ মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি আমার প্রিয় ভাজন স্নেহভাজন আহ্বায়ক আজকের সভার সভাপতি জনাব মশিউর রহমান, সাবেক বারবার নির্বাচিত নারকেলবেড়া ইউনিয়ন থেকে নির্বাচিত চেয়ারম্যান এবং সাবেক উপজেলা চেয়ারম্যান আজকে সভাপতিত্ব করছেন।
ভাই ভাই ভাই।
মঞ্চে উপবিষ্ট আছেন প্রতিষ্ঠাকালীন জাতীয়তাবাদী দলের সংগ্রামী সভাপতি মরহুম আব্দুল খালেক বিশ্বাসের জ্যেষ্ঠ পুত্র বাঘারপাড়া পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের বাঘারপাড়া পৌর সভার নির্বাচিত সাবেক মেয়র জননেতা আব্দুল হাই মনা মঞ্চে উপবিষ্ট আছেন। নারকেলবাড়ি ইউনিয়ন থেকে নির্বাচিত সভাপতি জনাব।